ও বেরক মারমো সিটা পরে যাইব গা আমার বিয়া মত মাইক উঠিয়া হয় না 니দের বিয়া สมত মাইক উঠি নিছিলি রং হই গেছে গা এই যে আইতা যাইবাম যদি সল গই মজা তাহলে বিয়া করতাম না আমি জামগা এটা তো মাথাডা নষ্ট হই গেল আ বাতাস কইরা কইরা নে জাম আরে ও বুড়া বয়স বিয়া লাগতাছক যাক ভালাই বিয়ারার যা বাবা কইলো কি রে হ্যাঁ বুড়া আয় গেছি বুই বুঢ়া হয়ে গেছে বুড়া হয়ে বিয়া হরতাম না হৰকে তুই ভাইছে না নন্দা কই কে হরে তুমি এটা কামৰ লাই নাই মাথা ঠান্ডা হইতাছে না আর দিলা গৰম হইয়া কানে কলে লাগাই দিব কিন্তু কানে কলে লগাই দিব কি লাগাই তো দিছে আমি কি ভুল কিছু কৈছি বুঢ়া বইছে বি হইতাছে ওই আবার বুড়া কইলো আজি যাকে কৈছে কৈছে অরে কি আর কৈছে কৈছে তুই কই তান তুই বুড়া তোৰ লাগা আমাৰ বুঢ়া কৈ হেই আমি বুড়া আমি বুঢ়া আমি বুঢ়া

বেটিৰাই থৈ দিছে তুমি তোৰ বাপ বুঢ়া আমি বোলে চেতি আচ্ছা বা থলিছে বোলে কটাৰ কথা কৈছে অ কটাৰ কথা না চাতাৰ মাথা আমাৰ কথা আগে পালা আমাৰ ভাড়াত যদি কিয় আহে আমি গাড়ীত বাম গা আৰ আহ বেলদাহেৰে গেল গা এলাও না হ্যাঁ আইতাছে এটা গেন্দি এটা সাইটটা কোন সময় তো রয়েছে এ গেন্দি জামাই মনো আইতো না মেকআপ টাকাপ দোয়া হালা এই যে বাড়িতে আয় আর একটা রাও হরিস না কি এর রাও তো না বাড়ি গো তো সাজাইছেই না ইদুন ডংগের সাজ দিলে চলবো এ বেটা উল্লা বিলাই লহান যাবো রইছো বাড়ি গো সাজাইছো না দুকুর দুকুর হে গান বাজে না এই পাগলামি করছ কে কি আর গান বাজাইবো কি গান বাজাইবো

এটা তো শ্বশুর কি এর আমার শ্বশুর এটা তোর শ্বশুর ইদুন শ্বশুর আমি বিয়া করতাম না সব জামাই দামা কি ফাগলা ডাকলা নাহি এই ছাতা বড় ডালিন কেলে গেল হইছি যেই না নি পাগলা আমি শুরু দে আই টিপ মার থাক ইদুন ছাতার বিয়া আমি হরি না সামিয়ানা না নাই গান নাই দুখু দুঃখ বাজে না হরি পা নাই হরতাম না তুই হর গায় দর হর গাবি আমি হরতাম না জামাইর কি হইছে আরে বেওয়াই কিছু হইছে না জামাই তো বেরা সইব দশ জনের মধ্যে একজন আমার মনে হয় আমার মাথার সমস্যা আছে আমার মনো হয় আমি পেটের সমস্যা আছে জামাই তোমার কি মাথা খারাপ হো তোমার কি পেট খারাপ এ হারামজাদার নিয়ে তো জালামাতে আছি দেখ কানে কোলে দুটো লাগাই দিয়া বিয়া হওয়ার বারে আছি কার বারেস মুখ কে কইলো কি রে আমি কি হাত বাড়ি থইছি আমবো কইছে মারবা মেকটা হারামজাদা কি কয় রে বাইরে বলে গুশি মারবো সব বনাস জামাই তোড়া বেরা আছে হাট বাইরে মারবার চাইতাছে কৈবি ইয়াৰ বাই যদি এক তাক লাৰিতে কিন্তু বাঢ়িয়ে আচ্ছা বেৱাই আইনী কিছু মনোহৰ উন্নয়ে আচ্ছা বেৱাই আইনী কিছু মনোহৰ উন্নয় যে আৰে এটা তোৰ বেৱাই তোৰ আবা আৰে এটা তোর বিয়ে হয় না এটা তোর আব্বা ও ওই উড়াই আমি আর তোর বিয়া হারাইতাম না হে ওঠ আমিও তোর আর বিয়া হারাইতাম না হেই মিয়া এ পাগলাটা কই তোলে হইছুন এর কলা গাছ বালা আছে হেই তোর থেকে জিগার গাছ বালা আছে না আব্বা জানেন তো জান ই দুন পাগলা জামাটা আমার মেয়ে বিয়ে দিতাম না ই দুন পাগলা হরির দিয়ে আমি বিয়ে হরি না রং হয়ে গেছে গা পাগলা বলে এই নাতি বিয়ার করে নাতি ই দুন হরির কি ব্যাপার বাইসনা আবি এখন বলনা না হালকা তুই বিয়া তুই বোয়ান আমারে কো বোয়ালাম না কে বত বাজবে কুলা এগুলা কি কেরে বিহার হল তুই বি আর না মাছি না না কইতাছে তো মাথা গরম হয়ে গেছে গা পেশার উঠতে দেবরা হরিস্তা ই দিন বিয়াটা হল বল হইছিল কি হ্যাঁ এ সব বনাস গেন্ডার তুই পেশার উঠতে গেছে পানি লই আই হারাম কইছি যে বেশি শিক্ষার বাড়িস না শিক্ষার বালে যে তোর পেশার উঠতে যাইতে কেলেগা বুঝছস্তা হারাম দাদারা আমার আমি মরলে বেগুলো পুলিশে বাইন্দা নিব আব্বা মাথা ঠান্ডা হয়েছে যা বাইরে বাইরে গিয়া হ্যাঁ যাই যেতাম না আমি দুটো কুটনা দিয়া ছুঁয়ে আই আমারে ভাগল ক হো মন্দিরে দুটো কুটনা দিয়া ছুঁয়ে আই হ্যাঁ তুই ভাগল আমি না আব্বা ভাগল না হ্যাঁ আমি ভাগল আমার জিজ্ঞাসা কে বৈসা আমার না না খুব কুকিল দি আমি নেহি